আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাংলা হেসেলে আপনাদের স্বাগতম। আজকে বানাবো আমি আপনাদের সামনে দুটো ভর্তা, কচু পাতা ভর্তা আর কালো জিরের ভর্তা। আমি চুলায় কড়াই দিয়ে দিলাম। কচুগুলো আগে সেদ্ধ করে নিতে হবে। কচু পাতা দিলাম, দুইটা মরিচ দিয়ে দিলাম, বোম্বাই মরিচ তাই কম করে দিলাম। কয়েকটা রসুন কোয়া, কচু পাতাটা এভাবে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে আগে সেদ্ধ করে নেব। দিয়ে দিলাম একটু পানি। এখন ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। কচু পাতা আমার সেদ্ধ হয়ে গেছে, এখন তুলে নেওয়ার পালা। কচু পাতা আমার সেদ্ধ হয়ে গেছে, তুলে নিলাম। কচু পাতাগুলো এখন আমি বেটে নেব। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ভাজা, স্বাদ মতো লবণ। আমার ভর্তা ডলা হয়ে গেছে। এখন সরষের তেল আর একটু লেবু রস দিয়ে তুলে নেব। হয়ে গেল আমার কচু পাতা ভর্তা। কে কে আপনারা কচু পাতা ভর্তা পছন্দ করেন অবশ্যই বাসায় বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন। কালো জিরেগুলো আমি আগে হালকা করে ভেজে নিয়েছি। কচু পাতা যে পাটায় ভর্তা করছি ওই পাটায় আবার কালো জিরেগুলো বেটে নেব। কালো জিরার ভর্তায় আমি শুকনো মরিচ ব্যবহার করব, তাই শুকনো মরিচ ভেজে নিয়েছি। আগে থেকেই রসুন ভেজে নিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
আমার ভর্তা ডলা হয়ে গেছে, এখন সরিষার তেল দিয়ে তুলে নেব। আমার কালো জিরার ভর্তা হয়ে গেছে। জানি না আপনারা কে খান, কিন্তু এই ভর্তাটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, তাই আমি মাঝে মধ্যে এই ভর্তাটা করে থাকি। যদি আপনারা কেউ খেয়ে না থাকেন তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আমার এই রেসিপিটি। আর যদি কেউ খেয়েও থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন ভিডিওটি কমেন্টে জানাবেন। আজকে আমি যা যা রান্না করেছি আপনাদের সামনে তুলে ধরলাম। বেগুন ভাজি, পাট শাক ভাজি, বরবটি আলু ভাজি, কালো জিরা ভর্তা, কচু পাতা ভর্তা। এখন আমার হাজব্যান্ড খেয়ে বলবে কেমন হয়েছে ভর্তা ভাজি।
খুব ভালো হয়েছে, সুপার।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো অবশ্যই দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।